শালাক এক বাড়ি সুতা মেরে।
আমার এই পক্ষটা লিও।
তাহলে টেকার কাছে আজকে হারে গেল মানবতা।
পুরা গাছ লাগালে আছে দেখ, পুরা গাছ। বাড়ি একটা বামুহনি এক বাড়ি খায় এটা কাউ মাউ করবু।
হাঁপছে কেন রে? একটা পান মুখত দাও, মুখটাও শুকে আছে। না, কাম করা ভাল লাগে রে। কতক্ষণে সিজা হবে আলু মোর কদিন রে? হ্যাঁ? এই শুক্রবারটার দিন বাইরে থেকে তো শান্তি নাই। আলু সিঁচো, এই করো, সেই করো, দুনিয়া করো, তাও হবে না। না, বসো, হাঁপছে কেন? না, বসো।
যাও দিনি দেখো, সকালবেলা যে রোদ উঠিছে, আলুটা সিঁচা লাগবে। কি অবস্থা, পানি টানি পামু নাকি? দেখো যাও দিনি, পানি পাও পাও, না পাও না পাও, মোর আলুটা সিজাই লাগবে। আবার অফিসত যাওয়া লাগবে, অফিস থুয়ে আসু। কেউ যদি সিঁচে, ওর ড্যান সেরাম বন্ধ করে দিমু, দিয়ে মুই শালা কাটালে সিঁচে অফিসত চলে যামু, যা হয় হোক। যাক, পানি তো মোর ড্যান ভরা রে। হ্যাঁ, এই মুখ এটা কাটে গুড়াই বাঁধ দিমু, কাম হয়ে যাবে। গুড়াই বাঁধ দিমু আজকে, শালা মনে করেন পানি না পাই। আমার তাড়াতাড়ি ভিউ সিঁচা, আমাক বাইর যাওয়া লাগবে, অফিসটা আছে। হ্যাঁ? 100 টাকা পানি বন্ধ দিমু না, সব মোর ভিউ দিলিমু। তাড়াতাড়ি সিঁচা লাগবে, তাড়াতাড়ি।
কি হলো? পানি মোর কম লাগা? পানি মুই ড্যান ভর্তি করে। পানি মোর কি হলো দেখো।
বুদ্ধি থাকলে আলু সিঁচতে সময় লাগে রে।
ক্যারে, এই, ওটা কে দেখো? পানি কাটল নাকি রে? তাই তো না মুই কও, পানি মোর কম লাগি জন্য। ক্যারে, মুই সকালবেলাতে যায় পানি মুই লিয়ানো এক বেল ভরা খাটে। আমি শালা যা পড়ে দিলে। এ, আমি আউছ থাম। ক্যারে? তো গুড়া আল বাঁধ দিছে। তাই তো না কও, মোর ভিউত পানি দাও না কা? ক্যারে, শোন, এম শোন।
কি আছে? এদিকে আয়।
তাই নাকি? ঠিক আছে, থাম। ক্যারে, এই, তুমি ড্রেন অফ করেছো কা?
অফ করেছু তো কি আছে? মোর লাগবে তাই মুই অফ করেছু। তুই কি কছ?
কি কছ মানে? ক্যারে, মুই সেই সকালে আসু ফজরের সময়। ফজরের সময় মুই আসে ড্রেন ক্লিয়ার করে লিয়ে মুই পানি লিয়ে আনো কেবল ভিউত। মোর ভিউর এখন অর্ধেক সিজা হয়নি। আর তুই এর মধ্যে আসে অফ করে দিছিস মোর লাইন। ক্যারে?
এ তুই সকালে আয় বা রাত্রিরে আয়, মোর তা দেখি। হ্যাঁ, মোর ভিউ দেখ খরে গেছে, মোক পানি ছিঁচা লাগবে, এখনো একটা গাছ উঠেনি, পানি আমাকে ছিঁচা লাগবে আগে, তুই যা।
শোন, সবকিছুর একটা নিয়ম আছে, এটা যাই আগে আসবে তাই আগে সিঁচবে, তুই আসু পরে। মুই সকালতে আসে ড্রেনটা মুই ক্লিয়ার করে লিয়ে আনু, আর তুই শুরু করে কেবল আলু এটা সিঁচবো নাকি? তুই কি বাজু?
এ ভাই এ শোন, তোর সাথে আমি এত আউকবা চাচ্ছি না, আমাকে আলু ছিঁচে অফিসে যা লাগবে, তুই যা তো, এখন সময় নাই, যা।
যা মানে কোথায় যাবে রে? এটা কি দেখিছু? শালাক এক ব্যাটে সিধা মেরে মাল চিনিস তুই? মুই আগে আসু, মুই সিসমু আগে। অফ করে দে, যা, অফ করে দে, অফ করে দে, তুই বস থাক, আগে মোরটা হবে তারপর তুই সিসবু, হিসাব সোজা।
কি আছে? মোক তুই শুধাবু? তোর কুদালের হলো বাঁশের ডাঁট, আর মোর কুদালের দেখছু পুরা গাছ লাগালে আছে, দেখ পুরা গাছ। বাড়ি একটা বামুহনি এক বাড়ি খায় এটা কাউ মাউ করবু। সর তো সর।
কারে? ওর ওটা মারামারি লাগিস না কি রে? মুই এটা লাইনম্যান থাকতে ওর ওটা মারামারি লাগিস না। এ ভাই, এ, থাম, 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 কি আছে, কি আছে তোর? থামো, থামো, মারামারি লাগো না, থামো, মুই যাসু, থামো। এ ভাই, কি আছে? তোমরা মারামারি লাগিছেন না কি বা?
আরে সে কথা কও না, আমি আজ কোন সকালবেলা তুমি জানেনি তো, আমি সকালবেলা ডাবে দিবে যায় ড্রেনটা ক্লিয়ার করে লিয়ে আনো ভিউত আনে, এখন আমার অর্ধেক সিধা হয়নি, আর এই আরো দুবার সময় আজ আমার ডেলা করে দিলাও, তাহলে আগ লাগবে না কও?
না, তোর কথা তো সব তো ঠিকই আছে বা। তে কাবা কি আছে? এই যে সকাল সকাল আছে, এই আনা পানি লেক, সমস্যা কি? তুই আনা পরেই লেস।
চাচা, তোমাক আর কি কমু, তুমি মিচ্ছে না, এদিকে সাইডে আসো।
কারে, সাইডে কা? কি আছে রে?
শোনো চাচা, তুমি আর এত আউসাউ করো না, এটা একটা থো, আর আমারই পক্ষটা লিও।
আরে সমস্যা নাই, সমস্যা নাই লে। দেখো তুমি বিষয়টা, থাম। এ ভাই, এ, শোন বা শোন।
কও।
তুইও তো ভাস্তা হইস, মুইও তো ভাস্তা হয়, কি আর কমু, তুই তো বুঝাই পারছো। ই একটা সরকারি চাকরি করে। তে ই পানিটা লিবা আছে, এর সময় নাই, একানা দে, একানা আগে দে, ইয়ানা লে, তুই তো সারাদিন বাইরে ঘুরেই বেড়াস বা, সমস্যা কি? ইয়ানা ভিউটা সিজে চল যাক লে। তুই যা, এক কাম কর, সকালবেলা ভাত খাসু, যাই ভাত খাই আয়, যা। মুই তোর ভিড়ে এটা আসু, চিন্তা নাই, যা, মুই আসু তো।
এটা কি হলো? তুমি একখান আসলে আমার পক্ষে, ওই পার তোমাক যায় কি মন্ত্র পড়ালো, ওই পার কয়ে গেলেন। কারে?
তুমি একটা মুরব্বী মানুষ, চাচা মানুষ এবং লাইনম্যান, তুমি সবারটা দেখবেন। আমি সকালবেলা আসি এটে ফজরের সময়, এখনো কিছু খাইনি। হ্যাঁ, আমি এটা দাপে দুপে বেলটা কেবল ক্লিয়ার করে লিয়ানো ভিয়ত। এখন আমার ভিয়ত অর্ধেক সিঁচা হয়নি। তুমি সবকিছু শুনে পর যায় টেকা টোকা লিয়ে এখন তুমি ওই পক্ষ হয়ে গেলেন, এটা হলো বা? তুমি কওলাও, তুমি আজকে যে কামটা করলেন, এটা কিন্তু ঠিক করলেন না তুমি, বুঝা পারছেন? থাক, পানি সিঁচবে না আর, যা হয় হোক।
এ বা, এ, থাম, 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 আগ করিস না বা, আগ করিস না।
না, না, আলু আর মুই সিঁচমুই না। ওটা যদি মোর ভিউ পচেও যায়, চলে যাক, সিঁচমুই না আলু আর। সকাল থেকে মুই দাপে দুপে মুই লাইন লিয়ানো মোর ভিউত, সেই লাইনের পানি আসে অন্যজন লেছে, ওটা আবার লাইনম্যান আসে আর ওর পক্ষেই লেছে, তা থাকে কি লাভ? তাহলে টেকার কাছে আজকে হারে গেল মানবতা।
কি কেঙ্কা করে বুঝামু? এ বা, তুই এক কাম কর, উই গেছে যাক, তুই তাহলে সিঁচ, সিঁচে উঠে তাহলে বাইর চল যা, সকাল সকাল অফিসে বলে যাবু, যা।
ঠিক আছে, ঠিক আছে।
ঝামেলা এলা আর ভাল লাগে না, ড্যানম্যান হয়।
হ্যাঁ, একখানে মুখ কাটবে, শুতাবে, এই করবে, সে করবে। লে, এখন দেখ কেঙ্কা হসে। যা।